হুঁশিয়ার, সাবধান। এটাই হলো সেই বিষাক্ত রাসেলস ভাইপার, যার ছোবলে মানুষ বিষক্রিয়ায় সাথে সাথে মারা যায়। দেখুন, ভয়ানক রাসেল ভাইপার। গত কয়েক মাস যাবৎ দেশব্যাপী আতঙ্ক ছড়াচ্ছে বিষাক্ত এই হিংস্র সাপ চন্দ্রবোড়া ও রাসেল ভাইপার। মূলত বরেন্দ্র অঞ্চলের সাপ বলে পরিচিত থাকলেও ইদানিং দেশের দক্ষিণ পূর্ব এমনকি মধ্য অঞ্চলেও খোঁজ মিলছে এই সাপটির। প্রায় দিনই খবর শোনা যাচ্ছে বিষাক্ত সাপে কাটা মানুষের মৃত্যুর। এরই পরিপ্রেক্ষিতে জনসাধারণকে সচেতন হওয়ার জন্য বিশেষ করে ৬টি নির্দেশনা সম্বলিত পোস্ট করা হয়েছে বন বিভাগের পক্ষ থেকে। ১০ বছর আগেও এই চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার তেমন চোখে পড়ত না। মূলত ২০১২ সালের পর থেকে এ সাপের সংখ্যা বর্তমানে বাংলাদেশের অনেক স্থানে ছড়িয়ে পড়েছে। রাসেল ভাইপার খুবই দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতে ও বন্যার পানিতে ভেসে সাঁতরে দেশের বিভিন্ন এলাকায় বিস্তৃত হয়েছে। রাসেল ভাইপার স্বভাবগতভাবেই কিছুটা তেজি। এটি মেটে রঙের হওয়ায় মাটির সঙ্গে খুব সহজেই মিশে যেতে পারে। আর মানুষ খেয়াল না করেই সাপের খুব কাছাকাছি চলে যায়, ফলে সাপটি বিপদ অনুভব করে, ভয়ে আক্রমণ করে বসে। খুব দ্রুতই বিষ মানুষের শরীরে ছড়িয়ে পড়ে এবং মারা যায়। এই সাপটির সংখ্যা বেড়ে যাওয়ার পিছনে মূলত মানুষই দায়ী। যেসব প্রাণী রাসেলস ভাইপার খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে, প্রকৃতিতে এদের সংখ্যা কমে যাওয়ায় পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে গেছে। কিছু সাপ যেমন শঙ্খচূড়া, খইয়া গোখরা, কালাস বা কেউটে শঙ্খিনী, রাসেলস ভাইপার সহ অন্যান্য সাপ খেয়ে থাকে। বেজি গুইসাপ, বাগডাসা, গন্ধ গোকুল, বন বিড়াল, মেসু বিড়াল রাসেল ভাইপার খেয়ে থাকে। এছাড়া তিলনাগ, ঈগল, সারস, মদনটাক এই সাপ খেতে পারে। বন্যপ্রাণী দেখলেই তা নিধন করার প্রবণতা, কারণে অকারণে বন্যপ্রাণী হত্যা, এদের আবাসস্থল ধ্বংস করা সহ বিভিন্ন কারণে দেশের সর্বত্রই এসব শিকারী প্রাণী আশঙ্কাজনকভাবে কমে গেছে। রাসেল ভাইপারও অধিক হারে প্রকৃতিতে বেড়ে গেছে। তবে রাসেল ভাইপার নিয়ে আতঙ্কিত না হয়ে সচেতন বাড়াতে হবে জানিয়েছে বন বিভাগ। রাসেল ভাইপারের ভয়ানক বিষক্রিয়া থেকে বাঁচতে ৬টি নির্দেশনা দিয়েছে সংস্থাটি।
নির্দেশনাগুলো হলো: 1, যথাসম্ভব সাপ এড়িয়ে চলুন। সাপ দেখলে বা ধরা বা মারার চেষ্টা করবেন না। প্রয়োজনে অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন বা নিকটতম বন বিভাগের অফিসে খবর দিন। 2, যেসব এলাকায় রাসেল ভাইপার দেখা গিয়েছে সেসব এলাকায় বাড়তি সতর্কতা অবলম্বন করুন। 3, রাতে চলাচলের সময় অবশ্যই অবশ্যই টর্চ লাইট ব্যবহার করবেন। নাম্বার 4, সাপে কাটলে ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করবেন না। রোগীকে শান্ত রাখার চেষ্টা করুন এবং দংশিত স্থানের উপরে হালকা করে বেঁধে দিন। 5, রোগীকে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যান। 6, আতঙ্কিত হবেন না। রাসেল ভাইপার অ্যান্টিভেনম নিকটস্থ হাসপাতালেই পাওয়া যায়। খবরটি শেয়ার করে দেশের সর্বত্র জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য হৃৎপিণ্ডে ধাক্কা মারে পেজের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানানো যাচ্ছে।